আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্টে সুপার কমান্ডো মেডিকেল ব্যাচ, এটার ভিন্নতাটা কিন্তু আমরা প্রথম থেকে বলছি যে প্রত্যেক দিন চারটা করে সাবজেক্ট আমরা পড়তেছি এবং সেখানে সায়েন্সের দুইটা সাবজেক্ট, তার সাথে ইংলিশ এবং জেনারেল নলেজ। তো এখন মোটামুটি আমার মনে হয় যে তিন সপ্তাহের মতো সময় হয়ে গেছে বিভিন্ন প্রতিষ্ঠানে তোমরা যারা ভর্তি হয়েছো। এবং ইন্টারেস্টিং জিনিস, বিভিন্ন স্টুডেন্টের এখন একটা কিন্তু মোটামুটি ধারণা এসে গেছে যে কোন প্রতিষ্ঠান তাকে কতটুকু সাপোর্ট দিবে, কিভাবে পড়াবে। তা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বড় ভুল করে স্টুডেন্টরা, সেটা আমরা বারবার প্রথমেই বলছি যে তুমি যদি লেকচার দেখে ভর্তি না হও তাহলে তুমি যাবা, যে দেখবা যে খালি বই দাগায় দিচ্ছে এবং দাগায় দিতে দিতে তোমার টাইম শেষ, অথচ ওই দাগানো লাইনগুলো কিভাবে মাথায় রাখতে হবে সেই ব্যাপারে কোনো বুদ্ধি তোমাকে দিচ্ছে না। এবং এই কারণে তিন চার পাঁচ দিন সাত দিন যেতে যেতে যত দিন আগায় যাবে তত তোমার বার্ডেন বাড়তে থাকবে। বার্ডেনটা এই কারণে যেহেতু কঠিন পড়াটা কিভাবে সহজভাবে মাথায় আসবে এইটার কোনো বুদ্ধি তোমাকে দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে স্টুডেন্টের আসলে করণীয় কি, যে এক জায়গায় তো সে ভর্তি হয়েছে কিন্তু শুধু বই দাগায় দিচ্ছে, কোনো পড়া বোঝার টেকনিক নাই, সহজভাবে কোন জিনিসটা মাথায় কিভাবে রাখবে সেটার কোনো কৌশল দিচ্ছে না, তাহলে সে তাহলে এখন কি করবে? সে কি তাহলে শুধু দাগানো লাইনগুলো এই দাগায় নিয়ে নিয়েই কোচিংটা শেষ করবে, নাকি নতুন কোনো চিন্তা করার তার সুযোগ আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা এই জায়গাটা এসে ডিসিশন নিতে পারে না যে কোনটা তার জন্য ভালো, কি করলে সে পজিটিভ রেজাল্ট আনতে পারবে, এটার আসলে কৌশলটা কি হওয়া উচিত। তো এখানে আমি যেটা তোমাকে বলবো সেটা হচ্ছে, তুমি আগে দেখো একটা জিনিস খেয়াল করে যে মেডিকেলের যে কোচিংয়ে তুমি ভর্তি হইছো সেইখানে যদি তোমার শুধু মানে দাগায় যে দিল, এই দাগায় দেওয়াতে তোমার আসলে লাভ টেন থেকে ফিফটিন পার্সেন্ট আমার মনে হয়নি, কারণ ওই দাগানো লাইন তুমি অলরেডি জানো যে এগুলো জিনিসই ইম্পর্টেন্ট, কিন্তু তোমার যেটা দরকার ছিল সেটা কি খেয়াল করো তো, যে ওই দাগানো লাইনটা কিভাবে মাথায় রাখতে হবে। তো অনেকে এই জায়গাটায় ফোকাস করে না, কয় যে ভাই এই লাইনগুলো তোমাকে দাগাই দিয়েছি তুমি পড়ো। আরে বাবা, লাইন দাগাই দিয়েছো, এটা তো যে কাউকে আমরা দিয়ে দিতে পারি, তো এইটাতে সমস্যাটা তো সমাধান হইলো না, কারণ স্টুডেন্টের তো লাইন দাগানোতে কোনো কাজ নাই, স্টুডেন্টের ওই দাগানো লাইনগুলো মাথায় রাখতে হবে। তা তুমি খেয়াল করো তো যে দাগানো লাইনগুলো মাথায় রাখার বুদ্ধি তোমার কতটুকু দিয়েছে, যে ভাই না এই বুদ্ধি তো পাইলাম না, শুধু যাচ্ছি দাগাচ্ছি সারাদিন, আসতেছি এসে হচ্ছে যে ওই দাগানো লাইন পড়তেছে কিন্তু মাথায় ঢুকতেছে না এবং পড়াটা খুব একটা মজাও লাগতেছে না। তো এইটাতে আসলে মেইন কাজ যেটা হওয়া ছিল প্রতিষ্ঠানগুলো, সেটা তোমার দ্বারা কি পূরণ হইল? তুমি কি পাচ্ছ? পাচ্ছ না। তাহলে এখন তোমার যেটা ডিসিশন নিতে হবে সেটা হচ্ছে ঠিক আছে ভাই, আমি এখন যেই জায়গায় তাহলে সবচেয়ে বুঝায় পড়ায়, যেই জায়গায় হচ্ছে যে পড়াটা সহজভাবে মাথায় রাখার জন্য বুদ্ধি দেয়, সেই জায়গায় এখনই আমাকে দ্রুত ডিসিশন নিতে হবে, নাহলে কিন্তু তখন তুমি সেকেন্ড টাইম হয়ে যাবা। কেন সেটা আমি বলি, তুমি যদি বুঝে পড়ো একটা জিনিস, যদি ঘটনা গল্প দিয়ে সহজভাবে পড়ো, তখন তোমার অনেক টাইম বেঁচে যাবে। এই জিনিসটাকে বুঝো, টাইম কিন্তু অ্যাডমিশনের লিমিটেড, ঠিক না? কারণ তুমি কুলাইতে পারতেছো না, সারাদিন পরেও পড়া শেষ করতে পারতেছো না। কেন? কারণ তুমি মূর্খের মতো পড়তেছো। মূর্খের মতো পড়া মানে কি না বুঝে পড়া। অনেকে কয় যায় ভাইয়া না বুঝে আমি মুখস্থ করে করেই রেজাল্ট ভালো করবো। ভাইয়া তুমি না বুঝে মুখস্থ করে যেই টাইমে তুমি পড়াটা আয়ত্তে আনবা, তুমি যদি এটা বুঝে পড়ো তাহলে তুমি দেখবা যে অনেক টাইম তোমার সেভ হবে।
এবং ওই টাইমটা যে সেভ হইলো, সেই সেভ হওয়া টাইমে তুমি কি করতে পারো, বেশি পরিমাণ তুমি হচ্ছে যে রিভিশন দিতে পারবা, বেশি পরিমাণ কোশ্চেন্স প্র্যাকটিস করতে পারবা এবং তখন চান্স পাওয়ার সম্ভাবনাটা তোমার বাড়বে। তার মানে অ্যাডমিশনের মতো ক্রিটিক্যাল টাইমে টাইম বাঁচানোর সবচেয়ে সেরা বুদ্ধি হচ্ছে শুধু দাগানো লাইন পড়া নয়। এটা আমি আবার বারবার বলি, শুধু দাগানো লাইন পড়া এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না, বরং দাগানো লাইনগুলো কিভাবে সহজভাবে মাথায় ঢুকানো যায় সেইটার বুদ্ধি কোন জায়গায় দেয়। আমি কি কথাটা বুঝাইতে পারতেছি? এই যে তোমাকে যে দাগায় দিছে, এটাতে কি তোমার কোনো লাভ হচ্ছে? মোটেই না, কেননা তুমি তো খেয়াল রাখতে পারবা না। ওইটা খেয়াল রাখার বুদ্ধিটা না তোমাকে দিতে হবে যে হ্যাঁ ভাইয়া এইটা এইভাবে খেয়াল রাখতে হয়, তখন তুমি জিনিসটা বুঝবা। এই জন্য আমি তোমাদের প্রথম থেকে বলছি, যে কোনো জিনিস ঘটনা, গল্প, বিভিন্ন এক্সাম্পল, এগুলোর মাধ্যমে যদি তুমি মিল রেখে রেখে পড়ো, তখন তুমি দেখবা যে তোমার পড়াটা অনেক ইজি হবে এবং তুমি অনেক টাইম সেভ করতে পারবা। এবং সেই সেভ হওয়া টাইমে তুমি কি করতে পারবা, বেশি পরিমাণ রিভিশন, বেশি পরিমাণ প্র্যাকটিস করবা এবং ইনশাআল্লাহ তুমি মেডিকেলে চান্স পাবা। এখন দেখো একটা জিনিস, মেডিকেল অ্যাডমিশন টেস্ট এইটাতে তোমার বারো ডিসেম্বর নাহলে ছাব্বিশ ডিসেম্বর আমরা ধরে রাখতেছি ইনশাআল্লাহ। তাহলে যদি ধরে রাখি যে বারো ডিসেম্বর যদি হয়, তাহলে কতদিন টাইম আছে? আজকে তোমার ধরো যে উনত্রিশ তারিখ, ধরো যে এই মাসটা সেপ্টেম্বর আর একদিন শেষ, অক্টোবরের গোটাল মাস, নভেম্বরের গোটাল, তার মানে ওইখানে দুই মাসে ষাট দিন, ডিসেম্বরের হচ্ছে বারো, তার মানে হচ্ছে সত্তর বাহাত্তর দিন। আর যদি এই পরীক্ষাটা হয়ে যায় তোমার হচ্ছে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, তাহলে সেখানে ষাটের পরে পঁচাশি দিন, তার মানে হয় বাহাত্তর দিন না হলে পঁচাশি দিন, এরকম টাইম আমার থাকতেছে। আমি আগে কম করে ধরি যে বাহাত্তর দিন যদি থাকে, তাহলে আমি মেডিকেলের পড়া কিভাবে আয়ত্তে আনতে পারবো। দেখো আমরা যেটা তোমাকে বলি যে পার্কিনসন থিওরি বলে একটা থিওরি আছে, সেটা কি জানো? সেটা বলে যে একটা জিনিস পড়ার জন্য তুমি যেই পরিমাণ টাইম বরাদ্দ করবা, পড়াটা মোটামুটি ওই পরিমাণ টাইমে শেষ হবে। তার মানে হচ্ছে তুমি যদি টাইম ফিক্সড করো যে ঠিক আছে আমি এই চ্যাপ্টারটা মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা টাইমে আয়ত্তে আনবো, তাহলে তুমি ছয় থেকে সাত ঘন্টা টাইমে আয়ত্তে আনতে পারবা। আর যদি তুমি দেখো যে ওইটার জন্য তুমি পনেরো ঘন্টা টাইম বরাদ্দ করো, তখন তুমি দেখবা মোটামুটি ওই পরিমাণে পড়া হয়েছে, কিন্তু তোমার পনেরো ঘন্টা টাইম চলে গেছে। তার মানে ব্রেনটাকে আল্লাহ এমনভাবে ডেকোরেট করছে, এটাকে এমনভাবে আল্লাহ মেকিং করছে যে তুমি একটা কাজ করার জন্য যেই পরিমাণ টাইম মানে হচ্ছে ফিক্সড করো, কাজটা মোটামুটি ওই পরিমাণ সময় গিয়ে শেষ হয়। এটা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে তুমি বুঝতে পারবা। যেমন তোমার যখন এ প্লাসের পরীক্ষা হয়, তখন তুমি দেখবা পরীক্ষার মাঝখানে যখন গ্যাপ থাকে, ধরো একটা পরীক্ষার মাঝখানে চার দিন গ্যাপ, দেখবা প্রথম দুই দিন পড়া হয়নি, তৃতীয় দিন থেকে পড়া শুরু হলো, শেষের দিন এত পড়া হয়েছে যে প্রথম তিন দিনের চাইতে বেশি হয়েছে। কি কারণে হলো? কারণ তুমি ফিক্সড করছো যে আগামীকাল পরীক্ষা, আজকের দিন আমাকে সব পড়া কমপ্লিট করতে হবে, এবং তখন অটোমেটিক হয়। আবার তুমি দেখবা পরীক্ষার মাঝখানে সাত দিন, ঠিক আছে, সাত দিন হচ্ছে যে গ্যাপ আছে, তখন তুমি দেখবা প্রথম চার দিন পড়াই হয়নি, পঞ্চম নাম্বার দিন থেকে পড়া হয়েছে, ষষ্ঠ নাম্বার দিনে সেরকম পড়া হলো। এটা কারণটা কি? কারণটা হলো তোমার ব্রেন যখন বুঝতে পারছে যে ওই সময় আমাকে পড়া আয়ত্তে আনতেই হবে, তখন তার সমস্ত নিউরন শক্তিশালীভাবে ওই পড়াটাকে আয়ত্তে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আর যখন তোমার ব্রেন বুঝতে পারে না যে টাইম আছে, একটু রিল্যাক্স করলে হবে, তখন দেখা যায় সে একটু রিল্যাক্সড হয়ে যায় এবং আলসামি ধরে। দেখবা তো আর্মির ওই যে ক্যান্টনমেন্টে ঢুকলে অনেকে আছে না খুব সতর্ক হয়ে গেল, কেন? কারণ জানে যে এখানে নিয়ম কানুন খুব কড়া। আজ ওই দেখে যে এক জায়গায় কোনো নিয়ম কানুন নাই, গাড়ি উল্টা দিক দিয়ে চলতেছে, মানুষ হচ্ছে যা খুশি তাই করতেছে, দেখবা যে রিক্সাওয়ালাও হারিকেন জ্বালানো ছাড়াই চলতেছে, ঠিক না? কিন্তু ক্যান্টনমেন্টে ঢুকলে সবাই ঠিক হয়ে গেল, কারণ কি সিস্টেম হয়ে জানে যে এখানে ঠিক হয়ে লাগবে। ঠিক তেমনি করে তুমি যদি একটা সিস্টেমের মধ্যে ঢুকো যে হ্যাঁ, যে আমাকে ইনশাল্লাহ যে আগামী এক মাস থেকে পঁয়ত্রিশ চল্লিশ দিনের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে হবে, এইটা যখন তুমি ব্রেইনে নিবা তখন তুমি ইনশাল্লাহ পারবা। এবং এটার প্রমাণ আমরা দেখছি আলহামদুলিল্লাহ। আমরা যে এই যে মেডিকেল অ্যাডমিশনের সুপার কমান্ডোতে পড়াচ্ছি, প্রত্যেকদিন চারটা সাবজেক্ট, স্টুডেন্টরা প্রথমে মনে করছে ভাই এটা কি সম্ভব, এবং দেখো এখন কিরকম। গতকালকে তো খুব মজার ঘটনা ঘটছে। গতকালকে আমরা সায়েন্সের দুইটা সাবজেক্ট, ইংলিশ পড়িয়েছি, জেনারেল নলেজ বাংলাদেশ পড়িয়েছি, জেনারেল নলেজ আন্তর্জাতিক, জৈব রসায়ন পড়িয়েছি, ফিজিক্সের ম্যাথ করিয়েছি, কেমিস্ট্রির ম্যাথ, ভোকাবুলারি পড়িয়েছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। তার মানে তুমি খেয়াল করে দেখো প্রায় এগারোটা জিনিস পড়ছি, যেখানে আমাদের কথা ছিল যে প্রত্যেকদিন আমরা চারটা করে সাবজেক্ট পড়বো আর পাঁচটা করে টপিকস, জৈব রসায়ন, ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রির ম্যাথ। সেইখানে আমরা আরো দুইটা আইটেম বেশি পড়ছি এবং টোটাল টাইম লাগছে আমার খেয়াল আছে গতকালকে সম্ভবত এক ঘন্টা দশ মিনিটের মতো, আট এক ঘন্টা আট কি দশ মিনিট। এবং আমি কালকে নিজে অ্যামিউজড হয়েছি যে কি ব্যাপার, আমাদের নর্মালি এক ঘন্টা আঠাশ তিরিশ, কোনোদিন পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগে। তা শেষে আমাকে স্টুডেন্টরা বললো যে ভাই গতকালকে আমরা কমেন্টসের উত্তর, অপ্রয়োজনীয় কমেন্টস একটু কম দেখছিলাম, যেটা প্রয়োজনীয় পড়ার সাথে রিলেটেড, প্রশ্নের সাথে রিলেটেড সেটা, এবং আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এবং গতকালকের ওই ক্লাসের পরে আমার মনে হলো যে আরে আমরা তো তাইলে এটা দেড় ঘন্টার জায়গায় সোয়া ঘন্টা মনে হয় পারা যাবে। তাই এটা আগামীকালকে আমরা আরেকটা ক্লাস লাইভ যখন যাব তখন এটা দেখবো যে আসলে এটা সম্ভব কিনা। কারণ ব্রেইন এমন একটা জিনিস, যখন সবাই অ্যাক্টিভলি চিন্তা করে যে না এটা এই সময়ের মধ্যে সম্ভব, তখন হয়ে যায়। তাহলে এতগুলো জিনিস এই যে দেড় ঘন্টার মধ্যে সোয়া ঘন্টার মধ্যে যদি করা সম্ভব হয়, তাহলে তুমি চিন্তা করো তো একদিনে তুমি প্রায় দশ বারো ঘন্টা পড়ো, কতগুলো জিনিস পড়া যায়। তাহলে এক সপ্তাহে এরকম ষাটটা দিন কতগুলো জিনিস পড়া যায়, এক মাসে কতগুলো পড়া যায়। কিন্তু তোমরা কি বলো যে ভাই আমি দেড় মাস দুই মাসে কিছুই পড়া হয় না। নো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট তুমি যদি চাও তিরিশ পঁয়ত্রিশ দিনে পুরা সিলেবাস আয়ত্তে আনতে পারো, এবং এইটা সম্ভব। সুপার কমান্ডোতে এটা সম্ভব। কমান্ডো মানে বুঝো তো, যে সামনে শুধু লক্ষ্য দেখে যে আমি এটা করবো এবং সেই অনুযায়ী পড়ে, পিছনে এটা পড়ি নাই, গত দিন আমি আগে অন্য কোচিংয়ে পড়া হয় নাই, ওই চিন্তা করে যদি তুমি আরো সামনে টাইম লস করো তাহলে তুমি শেষ। এখনো তোমার সম্ভব। এবং ওই যে একজন কমেন্টস করছে যে বিভিন্ন প্রতিষ্ঠানে কি করে খালি অপ্রয়োজনীয় জিনিস পড়া। আমি নিজে চিন্তা করছিলাম যে আচ্ছা বিভিন্ন কোচিংগুলো তো অনেক বয়সের, ঠিক না? কোনো কোচিং আছে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর ধরে চলতেছে। তো এই কোচিংয়ের টিচাররা মানে কোন জায়গা থেকে প্রশ্ন আসবে এটা বুঝে না কেন? পরে আমি চিন্তা করলাম যে কোচিংয়ের বয়স অনেক, কিন্তু কোচিংয়ের যারা টিচার তাদের বয়স খুব কম। মানে তার মানে এটা না যে ইয়াং টিচার কম, যে অল্প মানে যে একবার প্রথম পড়াচ্ছে সে যে ভালো পড়াইতে পারবে না তা না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা পড়ায় তারা এটা নিয়ে খুব একটা গবেষণা করে না, রেগুলার এটা নিয়ে প্র্যাকটিস করে না। এবং এই কারণে যেটা হয় সেটা হচ্ছে কি, যেই জায়গা থেকে জীবনে প্রশ্ন আসবে না সেই জায়গা থেকে পড়াচ্ছে, সেই জিনিস থেকে পরীক্ষা প্রশ্ন দিচ্ছে। এবং স্টুডেন্টরা যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে পরীক্ষা দিবে, নিশ্চিত করে বলবো সে নিজেই বিরক্ত হয়ে যাবে যে আরে কিরে কোচিং সেন্টার গেলে কি পড়াইছে, যেগুলো থেকে জীবনে প্রশ্ন আসে না, অথচ যেই জায়গা থেকে প্রশ্ন আসবে সেই জায়গাটা সে ফোকাস করেনি। তা আমি তোমাদের বারবার বলি যে ভাইয়া অ্যাডমিশনে ভালো করতে গেলে তোমার ভালো গাইডলাইন তোমার পরিশ্রমটাকে সফল করতে আরো বেশি কাজ করবে। এই জন্য তুমি যত সায়েন্টিফিক ওয়েতে পড়বে তত তুমি ভালো করবা। তা যে জিনিসটা বলতেছিলাম যে তোমার যে টাইমটা আছে, এই সামনের টাইমটা এখন মনে করো যারা ভর্তি হচ্ছে তারা কিভাবে পড়ে হচ্ছে যে দ্রুততম সময় সিলেবাসটা শেষ করবে, সেটার একটা রোডম্যাপ দেখো। দেখো আমরা যদি তোমাকে ঠান্ডা মাথায় দেখাই, সাত তারিখে আমাদের হচ্ছে যে লেকচার শুরু হয়েছে না, তুমি দেখো দৈনিক আমরা কয়টা করে সাবজেক্ট রাখছি, যে জেটেল ওয়ান রক্ত সঞ্চালন ছিল, সিএল ওয়ান গুণগত রসায়ন, তার সাথে কি ছিল ইজি ইংলিশ ছিল, জিকে বাংলাদেশ ছিল, জিকে ইন্টারন্যাশনাল, তার সাথে ওই যে পাঁচটা টপিক্স, জৈব রসায়ন দৈনিক পড়তেছি আলহামদুলিল্লাহ, ভোকাবুলারি দৈনিক পড়তেছি আলহামদুলিল্লাহ, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন দৈনিক, ফিজিক্সের ওই ম্যাথগুলো যেগুলো মেডিকেলে আসবে, কেমিস্ট্রির ওই ম্যাথগুলো যেগুলো মেডিকেলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে এই স্টাইলে যে আমরা পড়তেছি দেখো, এবং এখন যেই জায়গায় আমরা আছি যদি আমরা তোমাকে বলি, আজকে হচ্ছে কয় তারিখ, উনত্রিশ তারিখ। দেখো এই গতকালকে আঠাশ তারিখে আমরা তাপগতিবিদ্যা, টিস্যু টিস্যুতন্ত্র পড়ছি আলহামদুলিল্লাহ, এতদূর পর্যন্ত আসছি, ইংলিশ পড়ছি, বাংলাদেশ বিষয়াবলী পড়ছি, আন্তর্জাতিক পড়ছি, আর ওই টপিকগুলোর কথা তো বললাম। আগামীকালকে আমরা পড়বো কি প্রাণীর বিভিন্নতা, শ্রেণীবিন্যাস, পরিবেশ রসায়ন। দেখো এটা তিরিশ তারিখ আগামীকালকের পড়া, তার সাথে ইংলিশ পড়বো ইনশাল্লাহ, general knowledge Bangladesh, general knowledge আন্তর্জাতিক, তার সাথে ওই পাঁচটা টপিক। এবং ইন্টারেস্টিং পয়েন্ট, তিরিশের পরে এক তারিখে কি কোনো লেকচার আছে এখানে? নাই। তাহলে এক তারিখে তুমি কি করবা, আগের একটা পড়া রিভাইজ করবা। কোনটা পড়া সেটা এখানে তোমাকে দেখাই। ধরো যে এক তারিখে তুমি কি করবা, দেখো যে এক তারিখে তো কোনো লেকচার নাই যে ভাইয়া ওই দিন, তার মানে কি ওই দিন তুমি করবা কি, যেমন দুই তারিখে তোমার কি আছে, এই যে জেটেল সিক্স এবং তার সাথে সিএল সিক্স এর পরীক্ষা, এবং তার সাথে জেটেল ফাইভ সিএল ফাইভ, এই যে বোল্ড কালো করে দেওয়া আছে না, এইটা হচ্ছে কমপ্লিমেন্টারি, যারা আগে পরীক্ষা মিস করছো তারা এখন দিবা। তাহলে এইটা যদি তুমি দাও, ঠিক আছে, এইটা যদি তুমি দাও তাহলে কি করবা বলো তো, এই পরীক্ষাটা দেওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তুমি এই এক তারিখে জেটেল ফাইভ এবং সিএল ফাইভটা পড়বা। কোথা থেকে পড়বা? আমাদের আগে সামারি লেকচারটা তো হয়েছে, ওই সামারি লেকচারটা করলা, লাইভ ক্লাসটা দেখলা, দেখার পরে তুমি কি করলা, ওই practice book, question bank, digest, ঠিক আছে, এবং তারপরে যেটা রয়েছে practice book, question bank, digest পড়ার পরে দাগানো বইয়ের যে লাইনগুলো আছে সেটা। অনেকে বলে ভাইয়া খালি দাগানো বইয়ের লাইন পড়লে হবে, হ্যাঁ, প্র্যাকটিস বুক, কোশ্চেন ব্যাংক, ডাইজেস্টের সাথে দাগানো বইয়ের লাইন, এবং অবশ্যই তোমার সামারি লেকচারটা আগে নোট করছো এবং লাইভে আমরা যা পড়াইছি এইটা পড়ার পরে তুমি যখন পরীক্ষা দিবা, পরীক্ষায় যে কোশ্চেনের ব্যাখ্যা সহ সমাধান আছে সেটা পরে বলবো। তাহলে এক তারিখে ওই পড়াটা হয়ে গেল। তারপরে তুমি দেখো দুই তারিখে তুমি যখন লাইভ করলা, করার পরে তুমি দেখো যে তিন তারিখে হচ্ছে শুক্রবার দিন আছে ইংলিশ শুধু, ওই দিন এই শুক্রবারে শুধু ইংলিশ আমরা রাখছি, ঠিক না? শুক্রবারে ইংলিশ পড়ার সাথে সাথে তুমি কি করলা, সায়েন্সের আরো দুইটা সাবজেক্ট রিভাইজ করলা, নতুন যেটা পড়ো নাই আগের সেটা। তারপরে তুমি দেখো এরপরে কি রয়েছে, এরকম তিন তারিখে কম্বাইন্ড টেস্ট, ওই দিন কিন্তু কোনো অন্য কোনো লেকচার নাই, তার মানে তিন তারিখে তুমি চাইলে যেই জায়গায় তোমার আগের গ্যাপ আছে সেটা পূরণ করো। চার তারিখে তোমার উইকলি টেস্ট আছে, ওই দিন কোনো লেকচার নাই, তার মানে আগের পড়াগুলো তুমি ওই সময় রিভিশন করো। এইরকম প্রত্যেক সপ্তাহে তোমার এক হাজার নাম্বারের পরীক্ষা, এবং ইন্টারেস্টিং পয়েন্ট, লেকচার থাকতেছে চার দিন, তাহলে বাকি যে তিন দিন আছে ওই বাকি তিন দিন কিন্তু তোমার যে লেকচার নাই, ওই পিছনের যে লেকচারগুলো তোমার গ্যাপ আছে সেই লেকচারগুলো তুমি আস্তে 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 কি করো, পূরণ করতে থাকো। এবং এটা যদি করতে থাকো আল্লাহর রহমতে তুমি দেখবা, এইভাবে যদি চলতে থাকো আল্লাহর রহমতে ইনশাল্লাহ তুমি দেখো যে ইনশাল্লাহ তোমার এইভাবে তুমি যেতে থাকো ইনশাল্লাহ এইভাবে তুমি, তার মানে প্রত্যেক সপ্তাহে তোমার কিন্তু চার দিন লাইভ ক্লাস থাকতেছে, তিন দিন কিন্তু কি থাকতেছে, অফ থাকতেছে। ওই তিন দিন কিন্তু তুমি গ্যাপ লেকচার যেগুলো তুমি এই যে মিস হয়ে যায় দেরিতে ভর্তি হওয়ার কারণে আগের যেগুলো সেগুলো কিন্তু তুমি সুন্দর করে সুন্দর করে রিভাইজ করতে পারতো। এরকম করতে থাকলে তুমি দেখো যে ইনশাল্লাহ মোটামুটি তোমার সব লেকচার এক তারিখে শেষ হয়ে যাচ্ছে। তার মানে এই আগামী মাসটা কি মাস, অক্টোবর, অক্টোবরের একত্রিশ তারিখ শেষ, তারপরের দিন এক তারিখে তোমার পুরা সিলেবাস শেষ। তাহলে তুমি চিন্তা করো তো গোটাল মানে হচ্ছে যে ওটা কি বলে নভেম্বর মাসটা থাকতেছে, গোটাল ডিসেম্বরের যদি বারো তারিখ হয় দশ এগারো দিন থাকতে, মানে প্রায় দেড় মাস। আর যদি ছাব্বিশ তারিখ হয় তার মানে প্রায় পঞ্চান্ন দিন আগে তোমার সিলেবাস শেষ। হ্যাঁ, তাহলে হ্যাঁ এইভাবে যদি ইনশাল্লাহ আমরা পড়ি তাহলে ইনশাল্লাহ তুমি দেখবা যে অসাধারণ রেজাল্ট হবে। আচ্ছা, এখন ওই যে একজন বলছে স্যার জিকে যে পাঁচ পৃষ্ঠার বেশি আমরা যে অনেকে পড়তে পারে না, তার জন্য কি আমি তোমাকে বলি, তুমি দৈনিক যেটা তোমার মাথায় রাখতে হবে, আমরা তোমাকে যে রুটিন অনুযায়ী দিয়েছি ওই রুটিন অনুযায়ী আমাদের বইয়ে তো টেকনিক অলরেডি দেওয়াই আছে, তার সাথে তোমার হচ্ছে যে আমি লাইভে কিন্তু কিছু টেকনিক দেখাই দিই, ঠিক না, যে এই প্রশ্নটার উত্তর এইভাবে, এই অনুযায়ী টেকনিক দিয়ে খেয়াল রাখতে হবে। এবং আরেকটা জিনিস যেটা আমরা সেটা হচ্ছে যে জিকের আরও কিছু সামারি আমরা দিব। এখন তো সায়েন্সের সামারি ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির আছে, জেনারেল নলেজের কিন্তু এখন আমরা সামারি দেইনি যে ঠিক আছে আগে দেখো যে সামারি দিলে কত সহজ হয়, সামারি না দিলে সহজ জিনিসটা কত কঠিন হয়। তাহলে এই অনুযায়ী যদি আমরা পড়তে থাকি ইনশাল্লাহ তাহলে আগামী মাসের মধ্যে তোমার পুরো সিলেবাস শেষ। তারপর আমরা কি করব, subject final, paper final, module model test, model test. এবং এই যে তুমি আগামী মাসের মধ্যে যখন সিলেবাস তোমার শেষ হয়ে যাবে তারপরে কিন্তু তুমি একদম আমাদের কিন্তু চলবে একদম পরীক্ষা পর্যন্ত। তার মানে এইভাবে যদি হ্যাঁ এইভাবে যদি তুমি ইনশাল্লাহ পড়তে থাকো তাহলে বিলিভ মি যে আল্লাহর রহমতে তুমি ইনশাল্লাহ মেডিকেল অ্যাডমিশনে অন্য স্টাইলে পড়ার কারণে জয় নাম্বার পাইতা, তার চাইতে ইনশাল্লাহ পনেরো বিশ নাম্বার বেশি পাবা। তাহলে সায়েন্টিফিক সিস্টেমটা বুঝতে পারছো? প্রত্যেকদিন তোমার টার্গেটে নিতে হবে এরকম যে প্রতি সপ্তাহে আমি এক হাজার নাম্বারের পরীক্ষা দিব এবং প্রত্যেক দিন আমি এই যে চারটা সাবজেক্ট লাইভে যেরকম পড়ি এবং practice book, question bank, digest আমি যেভাবে পড়ার কথা ভাইয়া বলে ঠিক সেই অনুযায়ী পড়তে হবে এবং টাইম ফিক্সড করা যে এটা আমি তিরিশ মিনিট পড়বো, এটা আমি পঁয়তাল্লিশ মিনিট পড়বো, এটা আমি চল্লিশ মিনিট পড়বো, এবং ভোর থেকে পড়া, আগে একদম সকাল থেকে আর্লি মর্নিং থেকে শুরু করা, এই অনুযায়ী পড়লে ইনশাল্লাহ একটা স্টুডেন্ট খুব দ্রুত ইনশাল্লাহ দেখা যাবে যে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে এখন সে যে অবস্থায় থাক, যদি সেইভাবে পড়ে ফোকাসড যে হ্যাঁ ইনশাআল্লাহ সম্ভব, তোমার রেজাল্ট যেদিন দিবে সেই দিনও তোমাকে পড়তে হবে। এখন তুমি রেজাল্টের চিন্তা নিয়ে ভাই বসে করে লাভ নাই, রেজাল্ট তো যেটা হওয়ার হবেই। এবং তোমাকে আমি যেটা বারবার বলি যে ভাইয়া চোখ কান একটু খোলা রাখো, একটু বুঝো যে হ্যাঁ ভাই আসলে বুঝে পড়লে পড়াটা ভালো হয়। একটা স্টুডেন্ট যে কে ভালো করে যে এটা বুঝে, আর তুমি বুঝো না, আমরা তোমাকে বুঝাই দিলাম, তাহলে তোমার পড়াটা ইজি হয়ে গেল না, তখন তো তুমি আল্লাহর মধ্যে রেজাল্টটা ভালো করবে। তাহলে এই জিনিসটা বুঝতে হবে। তার মানে এখনো তোমার কিন্তু পর্যাপ্ত সময় আছে, তুমি আগামী মাসের মধ্যে সিলেবাস শেষ করে ফেলে তারপরে কিন্তু তোমার কি হইলো হিউজ রিভিশন টাইম তুমি থাকবে। আর যদি তুমি এই প্রথমবার যে যত দ্রুত সিলেবাসটা তুমি শেষ করতে পারবা তত কিন্তু তোমার কি হবে যে তোমার কনফিডেন্স লেভেল ভালো থাকবে যে না আমি শেষ করে ফেলছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অসাধারণ রেজাল্ট আসবে। তাই এটা আমি বারবার বলি যে ভাই এটা খুব পসিবল, খুবই পসিবল। তুমি দেখো এবং সারা দেশের সবগুলো কোচিংয়ের ক্লাস দেখো, কে তোমাকে পড়ার কথা ভালো বলতেছে সেটা দেখো, দেখে যদি দেখো যে আমাদের চাইতে কোথাও ভালো পড়ায় তাহলে সেইখানে পড়ো, আর যদি দেখো যে আমরা নাম্বার ওয়ান পড়ি তাহলে এইখানে পড়ো। এই সহজ জিনিসটা বাংলাদেশের তোমার অন্য কে বলে সেটা দেখো, তাহলে তো তুই বুঝে ফেলবা যে আসলে তো কথা তোমার কমন সেন্স তুমি কাজে লাগাও যে ভাই ঠিক আছে। তো আমরা তোমাকে বারবার বলছি, তুমি তোমার আফরিন ম্যাডামের ক্লাসগুলো দেখছো না যে কত ইজি ওয়েতে তোমার ক্লাসটা হচ্ছে যে এই যে দেখো তিনটা থেকে এগারোটা পর্যন্ত হয়ে জানিস, এরা ভোর তিনটা থেকে পড়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে আমি যেটা বলি যে যত আর্লি তুমি পড়বা ওই সময় ভোরে তিনটা থেকে যদি সকাল এগারোটা পর্যন্ত পড়তে পারো, রাতে তুমি নয়টার মধ্যে ঘুমায় যাও। হ্যাঁ আমি আজকে রাতে লেটে আসছি, কারণ হচ্ছে আমার ওই তো আমার ছোট ভাই ডক্টর নোবেল আর তোমার আফরিন ম্যাডামকে সাথে আমার লাইভে থাকার কথা, তো ওই যে একটা যে কি স্ট্রিম ইয়ার্ড না কি দিয়া কিন্তু এটা কানেকশন হচ্ছিল না, এই জন্য অনেকক্ষণ লেট করে শেষে করলাম যে টেকনোলজি বুঝি না তো আমরা, অর্ধেক কানেকশন হচ্ছে অর্ধেক ওরা হচ্ছিল না, তাই আমি চিন্তা করলাম যে না আমি যে তাইলে ক্লাস নিই, নাইলে হচ্ছিল না। হ্যাঁ আর ওই বাসায় যাওয়ার কথা ছিল, তো বাসায় যাওয়ার টাইমে পাইনি, নাইলে তো বসেই পাশাপাশি করতাম। তারপর ওই যে আরেকটা যে আছে একসাথে তিন মানে দুই জায়গা থেকে হচ্ছে যে লাইভে এসে যুক্ত হওয়ার, তো ওই জিনিসটা এটা হয়েছে, ঠিক আছে। তাই ইনশাল্লাহ তুমি দেখো যে সবচেয়ে সাইন্টিফিক কোথায় পড়ায়, এবং তোমার পর্যাপ্ত সময় আছে এখনো। তোমার মেডিকেল বারো ডিসেম্বর হলে প্রায় সত্তর বাহাত্তর দিন টাইম, আর ছাব্বিশ ডিসেম্বর হলে পঁচাশি দিন, তার মানে তোমার পর্যাপ্ত সময় আছে। তুমি সুন্দর করে এখনো পড়ো, ইনশাল্লাহ গেম চেঞ্জিং রেজাল্ট হবে, ঠিক আছে? গেম চেঞ্জিং আমি বারবার বলতেছি। এবং সারা দেশে দেখো যে তুমি তোমরা তোমাদের সমস্যাটা কোন জায়গায় জানো, তোমার সত্যটা স্বীকার করো না, এই জন্য তোমরা সব জায়গায় যায় লাঞ্ছিত হও। বাংলাদেশের লোক যেমন ঠিক জায়গায় ভোট দিতে পারে না, এই জন্য সারা জীবন অবস্থা খারাপ। প্রতিষ্ঠান কোথায় ভালো পড়ায় সেটা উচ্চারণও করো না, এবং খারাপ যেটা পড়ায় সেটাও তোমরা মানে তোমরা হচ্ছে কি ওই যে যেটা কয় হচ্ছে যে মানে অন্যায় হয়তো বা করো না, কিন্তু অন্যায়ের প্রতিবাদও করো না, সত্যিটাও প্রকাশ করো না, এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে? তাহলে এই জিনিসটা একটু ভালো করে মাথায় রাখবা যে কোথায় সবচেয়ে ভালো পড়ায়। তার মানে সপ্তাহে প্রতি এক সপ্তাহে এক হাজার নাম্বার যদি পরীক্ষা দাও, এবং প্রত্যেকদিন যে চারটা সাইন সাবজেক্ট, তার মধ্যে সায়েন্সের দুইটা ইংলিশ জেনারেল নলেজ, এবং যেই জায়গাগুলোতে নাম্বার সবচেয়ে পার্থক্য হয়, জৈব রসায়ন, ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, ফিজিক্সের ম্যাথ, কেমিস্ট্রি ম্যাথ, এগুলো যদি তুমি প্রত্যেকদিন পড়তে পারো ইনশাআল্লাহ তুমি মেডিকেলে অসাধারণ রেজাল্ট করবা। এবং যেটা আমরা বলছি, যারা যারা যে পরীক্ষাগুলো মিস করছে সেই পরীক্ষাগুলো সে কি করতে পারবে, এই কমপ্লিমেন্টারির মাধ্যমে সে পরীক্ষা দিতে পারবে। বুঝতে পারছো? তাহলে এই অনুযায়ী তুমি পরীক্ষা দিতে থাকো। এবং সবচেয়ে বেস্ট প্রশ্ন ইনশাল্লাহ আমরা করি, আমাদের পরীক্ষার কোশ্চেন দেখলে তুমি অবাক হয়ে যাবা যে ভাই কি ব্যাপার। এবং মেডিকেলে তুমি দেখবা যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ আমরা যে স্টাইলে পরীক্ষা নেই, যে স্টাইলে পড়ে সেই স্টাইলে। কারণ কি এটা নিয়ে খুব প্রত্যেকদিন আমরা কাজ করি তো, আমাদের Friday medical program, pre medical program, super commando হচ্ছে যে first time, second time, medi English G K, solve and succeed medi program. তার মানে মেডিকেলের জন্য আমরা হিউজ সারা বছর সবসময় ব্যস্ততার মধ্যে থাকি, ঠিক আছে? এই কারণে ইনশাল্লাহ ইনশাল্লাহ গেম চেঞ্জিং হবে, ঠিক আছে? আমি সেকেন্ড টাইম এক্সাম দেবো, এখন কোন কোর্স নিলে ভালো হবে, যেহেতু টাইম কম, প্লিজ রিপ্লাই। আমি সবসময় সত্যিটাই তোমাদের বলি ভাইয়া, তুমি যদি মেডিকেল অ্যাডমিশনে নাম সবচেয়ে সেরা রেজাল্ট করতে চাও তাহলে দেখো যে আমাদের চাইতে কোথাও ভালো পড়ায় কিনা। যদি সবচেয়ে যেখানে ভালো পড়ায় সেইখানে পড়লে সবচেয়ে ভালো রেজাল্ট করবে। আমি কোনোদিন কই না যে আমাদের এখানে তুমি ভর্তি হও, আমি তোমাকে কি বলি সেটাকে বুঝো। আমি বলি তুমি দেখো কোন জায়গায় সবচেয়ে ভালো পড়ায়, এক্ষেত্রে বোঝার বুদ্ধি কি, কোন জায়গায় পড়াটা সহজে তোমার মাথায় ঢুকায়, প্রত্যেক সপ্তাহে কত নাম্বারে পরীক্ষা নেয়, প্রত্যেক দিন কয়টা সাবজেক্টের লেকচার নেয়, লেকচারগুলো সহজে বুঝতেছো কিনা, কোন সময় তোমার সিলেবাসটা শেষ হবে, পরীক্ষার কোশ্চেন্সের স্ট্যান্ডার্ডটা দেখো, এগুলো দেখে যেখানে সবচেয়ে ভালো হবে সেইখানে পড়ো। কোনোদিন আমি বলি না যে তুমি এইখানে ভর্তি হও, কেন আমি তোমাকে বলবো যেখানে তুমি সবচেয়ে ভালো। এইটা এখন যে ভাই কোনটা ভালো, ভাই তুমি বুঝো না কোনটা সহজে তোমার পড়া মাথায় ঢুকায়। তুমি এই ক্ষেত্রে পেজে যাও, যে হচ্ছে যে তুমি ইয়া ক্লাসগুলো দেখো, ওই যে বিভিন্ন ফিচার অপশনের ডেমো ক্লাসগুলো আছে, দেখে যদি তুমি দেখবা যে তুমি সহজে বুঝতেছো, আল্লাহ একটা কঠিন জিনিস সহজে মাথায় ঢুকাই দিল, যেই টিচারের ক্লাস তোমার সবচেয়ে সহজে মাথায় ঢুকবে সেইখানে পড়লে তুমি সবচেয়ে সেরা রেজাল্ট করবে। এখন এইটা তুমি দেখো, কিন্তু তোমরা কি করো, ছবি দেখে ভর্তি হও। ওই যে তোমরা যেমন ওই যে নির্বাচনী প্রচারে হচ্ছে বিভিন্ন কত এত লোক হয়েছে, এর মধ্যে খুব জনপ্রিয়, তা বহু চোর বাটপারের তো বহু জনপ্রিয়তা আছে, হয় কি কোনো কাজ করবে দেশে? তো এরকম ছবির এই বিজনেসটা থেকে যতদিন দেশ বের হবে না কোনো লাভ হবে না। যারা কোচিং গেলে ভর্তি হয়েছে দেখো তো এখন তোমাকে ভর্তি করার পরে দেখো যে তোমাকে নিয়ে আলোচনা নেই, অন্য ব্যাচের আলোচনা শুরু করে দিচ্ছে। আবার এই যে তোমাদের রেজাল্ট হবে তখন তোমার রেজাল্টের ওই বিজনেস দিয়ে অন্য ব্যাচের স্টুডেন্ট ভর্তি করাবে। আর তোমরা যে মূর্খ, এই যে যারা ভর্তি হয়েছে জিনিসটা চিন্তা করো, কমন সেন্সটা কাজে লাগাও। এই জায়গাটা তোমরা করো না দেখি তো তোমরা সেরা জায়গায় যাইতে পারো না। তাহলে প্রত্যেককে আমি যেটা বলবো যে একদম বুঝে শুনে, খালি বই দাগাই দিচ্ছে ভাই, শুধু বই দাগানোর লাইন দিয়ে তুমি সময়ের অপচয় ছাড়া তোমার কিছু নাই। ওটা দাগায় তুমি গেলা আসলে কি লাভ হলো তোমার, চিন্তা করো তো। বরং ওই দাগানো লাইনটা সহজে মনে রাখার কৌশল যেখানে সবচেয়ে ভালো সেই জায়গায় পড়লে তুমি সবচেয়ে বেস্ট রেজাল্ট করতে পারবে। এই জিনিসটা ভালো করে বুঝো, ঠিক আছে? তাহলে thank you so much, প্রত্যেকে ভালো থাকো, আসসালামু আলাইকুম।